ফাইনালি কিন্তু মা বোল্লা কালীর মন্দিরে পৌঁছে গেলাম। তারপরে দেখতে পেলাম কত ভিড়। আস্তে আস্তে কিন্তু মন্দিরের দিকে যাওয়ার রওনা দিচ্ছি। এই মন্দিরে কিন্তু কত হাজার হাজার দর্শক বন্ধুরা এসেছে। মন্দিরের গেট থেকে একবার দেখো কত ভিড় লেগেছে। আর কারা কারা এসেছো এই মন্দিরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু যাচ্ছি এখন মায়ের কাছে প্রসাদ দিতে। প্রসাদ দেওয়ার জন্য কত বড় লাইন লেগেছে দেখতেই পারছো তোমরা। ভিড়ের মধ্যে আমি কিন্তু ঠেলে ঠুলে যাচ্ছি মায়ের মন্দিরের কাছে। দেখতেই পারছো কত লোক এসেছে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। কিছুটা ঠেলাঠেলির পর কিন্তু ফাইনালি চলে এলাম মায়ের মন্দিরের কাছে। গাইস এখন কিন্তু পূজা দেওয়ার পর আমি চলে আসলাম একবারে মেলা দেখতে। মেলার মধ্যে কি কি বসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর দেখবো। গাইস দেখতেই পারছো কত কি বসেছে এই মেলার মধ্যে, যেমন কি নাগরদোলনা, ব্রেক ড্যান্স, আরো অনেক কিছু রয়েছে এই মেলার মধ্যে। আমার সামনেই দেখতে পাচ্ছ এটা কিন্তু মৃত্যুর কুয়া। দেখতেই পারছো এর ভেতরে কি হারে রাইড করছে। এর ভেতরে ঢুকতে গেলে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে লাগে। এর ভেতরে ঢুকে কিন্তু আমার আলাদাই মজা হচ্ছিল। তো গাইস একবার দেখো কি হারে রাইড করছে। তো গাইস আজকের মতো এইটুকুই, আবারও নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে।